আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সকল ভাই ও বোনেদের আমি স্বাগতম জানাই Ruhani Tabij ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আবারও একটা বিশেষ আমল, পরীক্ষিত বিশেষ তদবির যেটা বলা হয়, এক কথায় রুহানি জগতের আমল। এটা খুব সহজ এবং প্রত্যেক ভাই বোনেরা করতে পারবেন এই আমলটা। তো আজকে যে আমলটা আপনাদের সামনে দেবো খুবই একটা গুরুত্বপূর্ণ আমল এটা, যে সব মানুষের বিষ হয়, শরীরের মধ্যে বিষ মানে কুকুরে কামড়িয়ে দেয়, বিড়ালে চিড়ে দেয়, বহুত কিছু সমস্যার জন্য বিষ হয়ে থাকে। অনেক ডাক্তার দেখানোর পরেও কতজনের মাথা ঘুরে বমি ওঠে, শরীরে অনেক রকম সমস্যা দেখা দেয়। এই সমস্যার জন্য, এই সমস্যাটাকে দূর করার জন্য আপনাদের সামনে আজ ছোট্ট এমন একটা কথা, হরফের কথা শিখিয়ে দেবো, যেটা আপনার নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। আপনি হরফটা চল্লিশ একচল্লিশ বার একচল্লিশ বার ওই কথা কটা বলার পরে আপনাকে যে জিনিসটার মধ্যে ফুঁ দিতে বলবো, ফুঁ দিয়ে আপনি কারিশমাটা দেখুন। যাদের এই সমস্যা হয়েছে, এই সমস্যা অনেক দিন থেকে হয়ে আসছে, আপনারা আমার কথাটা মন দিয়ে শুনুন। আপনাদের কুকুরের বিষ, বিড়ালের বিষ, কোনো মানুষের চিড়ি দেয়, অনেক রকম সমস্যা বিষের, এই বিষটাকে নষ্ট করার জন্য, শরীর থেকে দূর করার জন্য আল্লাহ পাকের এমন একটা নাম আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই আমলটা এমন একটা পাওয়ারফুল আমল, এর অনেক মক্কেল হুজুরগণ আছে। তো আমলটা আপনারা কীভাবে করবেন, কোন নিয়মে করতে হবে, আসলে কি এই আমলটা করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কি না, উজু গোসল লাগবে কিনা, এটাও ভালোভাবে জানা দরকার। অবশ্যই আমলটা করার জন্য অবশ্যই আপনাকে পাক পবিত্র পাক পবিত্র অবস্থায় থাকতে হবে এবং নামাজ পড়া অবশ্যই জরুরি, পড়তেই হবে। একজন মুমিন মুসলমান হয়ে নামাজ পড়া অবশ্যই জরুরি। তো যাই হোক, আমলটা আল্লাহ পাকের একজন গুণবাচক নাম, যে নামটা আপনি একটা কাঁসার থালার মধ্যে, কাঁসার থালা আপনারা সঠিক শুনেছেন, কাঁসার থালার মধ্যে একচল্লিশ বার পাঠ করার পর তিনটি ফুঁ দেন এবং ওই থালাটা আপনার পিঠের কাছে গিয়ে একবার পিঠে ঠেকিয়ে দিন। আল্লাহর কসম, যে আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে কোরআনটাকে শেফা করেছে মুমিনদের জন্য। আল্লাহ পাকের কসম করে বলছে, আপনি যদি এই কাজটা করেন, একচল্লিশ বার পাঠ করার পর তিনটি ফুঁ দিয়ে ওই কাঁসার থালটাকে আপনার পিঠে একবার শুধু এইভাবে হালকা করে লাগিয়ে দেন। যেদিন আপনার শরীরে বিষ থাকে, চুম্বকের মতন এমনভাবে ধরবে আর সুঁ সুঁ করে বিষ টানবে, আপনি নিজ চোখে বুঝতে পারবেন। তো যাই হোক, কী এমন জিনিস এই কথাটা আপনাদের বলছি এবং স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেবো, আপনারা দেখবেন। তো ওই জিনিসটার নামটা হলো আল্লাহুস সামাদ। আল্লাহ পাকের একজন নাম আল্লাহুস সামাদ। আমরা জানি সূরা ইখলাস, যেটা কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এইটুকু আল্লাহুস সামাদ, এইটুকু পড়ি আপনি কাঁসার থালে ফুঁ দিয়ে কারিশমাটা দেখুন। এর অনেক কিছু আর অনেক কিছু সমাধান করা যায়, কিন্তু আপনি বিষের জন্য এই আমলটা দিলাম আজ। আর অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এই ধরনের একটা করে ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আজ এইটুকুই আমল করেন, ফল পাবেন। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।